প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সানওয়েবে কিভাবে আপনারা আর্নিং এখানে বাড়াবেন এবং কিভাবে আপনাদের বুস্ট করবেন তার ফুল প্রসেস নিয়েই আজকের এই ভিডিওটি। আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এখানে আপনারা আর্নিং রেটটি বাড়াতে পারবেন এবং এখানে বুস্ট করবেন কিভাবে সেটিও আপনারা স্টেপ বাই স্টেপ শিখে যাবেন। এবার আমরা দেখে নেই কিভাবে মাইনিংটি আমরা এখানে বাড়াবো। তার জন্য এস ডাব্লিউ যে আইকনটি আছে, যেখানে আমরা মাইনিং করি প্রতিদিন, সেখানে আপনারা একটি ক্লিক করবেন। যারা এখান থেকে ফ্রিতে কাজ করছেন তাদের আর্নিং রেটটি হচ্ছে বিশ, আর টোটাল হলো চব্বিশ ঘন্টায় এখানে একবার করে মাইনিং করতে পারবেন। এনার্জি স্পিড বাড়ানোর জন্য আপনারা বুস্ট নাও যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট লেভেলে একশো নিরানব্বই আইস কয়েন লাগবে এখানে আপগ্রেড করতে। তার পরের লেভেলটি টু লেভেলে দেখেন আপনারা তিনশো নিরানব্বই আইস কয়েন লাগবে। তিন নম্বর লেভেলে আপনারা দেখেন পাঁচশো আটানব্বইটি আইস কয়েন লাগবে। এভাবে আপনারা চার লেভেলে যখন ক্লিক করবেন দেখবেন সাতশো আটানব্বইটি আইস কয়েন লাগবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট হচ্ছে ফাইভ লেভেল। আমরা ফাইভ লেভেলে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছি এখানে নয়শো আটানব্বইটি আইস কয়েন লাগবে। এবার আমরা দেখে নেই এই টোটাল পাঁচ লেভেলে টোটাল কত এখানে লাগবে আইস কয়েন। যদি একটি একটি করে আমরা করি তাহলে দুই হাজার নয়শো বিরানব্বইটি আইস কয়েন লাগবে। এখানে আমরা চারটি লেভেল বাদ দিয়ে যদি শুধু পাঁচ নম্বর লেভেলটি আমরা বুদ্ধি করে এখানে আপগ্রেড করে ফেলি তাহলেই কিন্তু আমরা পাঁচ লেভেল টোটাল আপগ্রেড হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের এক হাজার বাষট্টিটি আইস কয়েন লাগবে, বেঁচে যাবে এক হাজার নয়শো চৌরানব্বইটি কয়েন। তো আমি সাজেস্ট করব আপনাদের শুধু ফাইভ লেভেলই আপনারা আপগ্রেড করে নেবেন। আবার দেখে নিন আপনারা আইস কয়েনটি কোথায় পাবেন। এখানে আপনারা আপগ্রেড করতে হলে আপনাদের যে আইস কয়েনটা লাগবে, এখানে কু কয়েন সহ যে কয়টি এখানে এক্সচেঞ্জার আছে সেই এক্সচেঞ্জারের সাথে তাদের কন্ট্যাক্ট আছে। এখান থেকে আপনারা যে কোনো একটি থেকে এই আইস কয়েনটি আপনারা পারচেস করে নিতে হবে। আমার আছে এমএক্সিতে, আমি এমএক্সির মাধ্যমেই কিন্তু এখান থেকে আপগ্রেডটি করব। চলুন কিভাবে আপগ্রেড করতে হয় স্টেপ বাই স্টেপ আমরা শিখে নেই। প্রথমে আপনারা এস ডাব্লিউ মাইনিং অপশনে ক্লিক করবেন, তারপর বুস্ট নাও যে অপশনটি আছে সেটিতে ক্লিক করবেন। এখানে আপনারা পঞ্চম যে লেভেলটি আছে সেই লেভেলে আপনারা চলে যাবেন। তারপর কন্টিনিউ বাটনে আপনারা এসে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমই একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে টিকমার্ক দিয়ে কন্টিনিউতে একটি চাপ দিবেন।
তারপর চলে আসবেন আপনারা এমএক্সিতে, এখানে এসে পেস্ট করে দিবেন। তারপর কনফার্মে বাটনে একটি ক্লিক করবেন, এখানে বিএনবি সিলেক্ট করবেন, তারপর কনফার্মে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা কনফার্ম করবেন, তারপর আপনাদের মোবাইলের যে কিটি আছে সেটি দিয়ে দিবেন। এখানে কিছু সময় নিয়েই উড্ড হয়ে যাবে। তারপর আপনারা বেঁকে চলে আসবেন। বেঁকে চলে এসে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা টেক্সট আইডিটি কপি করবেন। কপি করে আবারও বেঁকে চলে যাবেন সানওয়েব অ্যাপসে। সেখানে এসে আপনারা টিকমার্ক দিবেন। তারপর কন্টিনিউ যে বাটনটি আছে সেটিতে ক্লিক করবেন। এখানে আপনারা ট্রানজ্যাকশন আইডিটি এখানে পেস্ট করে দিবেন। তারপর সিলেক্ট নেটওয়ার্কে আপনারা বিএনবি স্মার্ট চেইনটি সিলেক্ট করে দিবেন। তারপর আবারও কন্টিনিউতে একটি ক্লিক করবেন। তারপর আপনারা ডান অপশনে ক্লিক করলেই এই পেজে নিয়ে আসবে। এখানে আপনারা দেখেন, আমি রিফ্রেশের আগে দেখাচ্ছি, এখানে বিশ পার্সেন্ট এনার্জি আছে। আমি যদি এটা রিফ্রেশ করি সাথে সাথে দেখেন এখানে একশো পঁচিশ পার্সেন্ট এখানে বেড়ে গেছে। তো আপনারা এভাবে আপনারা বাড়িয়ে নেবেন। সানওয়েবের আপগ্রেড অপশনের যে ভিডিওটি প্রচুর লম্বা হয়ে গেছে, আমি কিন্তু এত লম্বা ভিডিও করি না, কারণ ভিডিও লম্বা হলে আপনাদের কষ্ট হয় দেখতে। যখনই কোনো মাইনিং অ্যাপসের আপডেট থাকবে তখন আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।